নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে দেখো আবারও চলে এসেছি প্রসেনদার দোকানে। তো ঠিকানা চলো তোমাদেরকে প্রথমেই বলে দিই, এটা হচ্ছে শিমুরালী বাজার থেকে অটোতে আসতে হয়, কালীগঞ্জ বাজার, দীপ্তি স্টুডিওর ঠিক সামনে প্রমীলা রয় জুয়েলার্স। তো এই দাদার দোকানে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর gold jewellery, silver jewellery collection রয়েছে, যেগুলো দাদা কিন্তু গ্যারান্টি সমেত বিক্রি করে। তো তোমরা চাইলে দাদার সাথে যোগাযোগ করতে পারো। তো চলো এই দাদার দোকানে আমি আজকে তোমাদের কিছু পার্লে চোকারের ডিজাইন শেয়ার করব। যে পার্লে চোকারের ডিজাইনগুলো কিন্তু আমার চ্যানেলে আগে আরও রয়েছে, কিন্তু এই দাদার দোকানে যখনই নতুন নতুন পার্লে চোকারের কালেকশান আসে বা নতুন নতুন গোল্ড জুয়েলারি কালেকশান আসে, দাদা আমাকে কল করে দেয়, আমি দাদার দোকানে আসি এবং এগুলো ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আর বকবক করবো না, ডিজাইনগুলো তোমাদেরকে দেখাই। আর আজকে কিন্তু এই ভিডিওগুলো করার সাথে সাথে একটা দিদিভাই এসে এই চোকারটা নিয়ে নিল। এই দিদিভাইটা চোকারটা গলাতে পরে দেখলো, দিদিভাইয়ের গলার সাথে একদম সেট খেয়েছে, দিদিভাইয়ের পছন্দ হয়েছে, দিদিভাইয়ের সাথে সাথেই নিয়ে নিল। তো চলো এরপর তোমাদের সাথে কিছু যে তেঁতুল পাতার নেকলেস হয়, সেই তেঁতুল পাতার নেকলেসগুলো দেখাবো। এই তেঁতুল পাতার নেকলেসগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে, যেগুলো কিন্তু খুবই লাইট ওয়েটে হয়, আর লাইট ওয়েটে বলেই সোনার দাম একটু কম হয়, তো তার জন্য সবাই এই তেঁতুল পাতার নেকলেসগুলো বানাতে চায়। তো দেখো এই তেঁতুল পাতার ডিজাইনটা কতটা সুন্দর, যেটা কিন্তু খুবই লাইট ওয়েটে রয়েছে আর ডিজাইনটাও খুবই সুন্দর। তো আমিও গলাতে একবার পরে দেখেছিলাম, সত্যি খুবই সুন্দর লাগে। তো তোমাদের যদি ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো গোল্ড শপে গিয়ে বানিয়ে নিতে পারো। আর যদি তোমরা দাদার সাথে যোগাযোগ করে থাকো তাহলে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, দাদার সাথে যোগাযোগ করে নিতে পারো। তো এই তেঁতুল পাতা নেকলেসের ওয়েটটা রয়েছে 630 মিলিগ্রামে। তাহলে ভাবো 630 মিলিগ্রামের মধ্যে কতটা সুন্দর ডিজাইনের তেঁতুল পাতার নেকলেস পেয়ে যাচ্ছ। আর এই ডিজাইনটা দেখেছো, সামনে একটা লকেট রয়েছে আর দুই পাশে নিমকি নিমকি গেছে। এটার ওয়েট আমি তোমাদেরকে দেখিয়ে দেবো 1 গ্রাম 700 মিলিগ্রামে। আর প্রত্যেকটাই কিন্তু হলমার্কের স্ট্যাম্প সহ দাদা বিক্রি করে, আর দাদা কিন্তু গ্যারান্টি সমেতই বিক্রি করে। তো দাদা এই কথাটা বারবার বলে দিয়েছে, যদি তোমাদের কোনো রকম অসুবিধা থাকে তোমরা দাদার সাথে যোগাযোগ করতে পারো। আর তারপরেটা দেখেছো একটা শুধু লকেট রয়েছে, পাশে কিছুই নেই। এগুলোও কিন্তু খুবই ভালো লাগে, এগুলোও একদমই লাইট ওয়েটে হয়। ভাবো 770 মিলিগ্রামে এরকম ধরনের একটা পার্লের চোকার কতটা লাইট ওয়েটে দাদা বানাতে পারে, তাহলে ভাবো। তো অবশ্যই দাদার সাথে যোগাযোগ করতে থাকলে অবশ্যই আমি ঠিকানাটা আবারও বলে দিই, কালীগঞ্জ বাজার দীপ্তি স্টুডিও ঠিক সামনে প্রমীলা রয় জুয়েলার্স। তো তারপরের পার্লের চোকারটা 1 গ্রাম 270 মিলিগ্রামে রয়েছে, আর ছোট্ট ফুলের মধ্যে গেছে, নিচে একটা পাতা রয়েছে। কতটা সুন্দর লাগছে ভাবো দেখতে। আর এগুলো কিন্তু গলাতে একটা করে পরলেই প্লেন শাড়ির সাথে ভালো লাগবে, আর যেগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। তারপরেটা একটা বাটারফ্লাই মোটিভে রয়েছে, বাটারফ্লাইয়ের কিন্তু অন্যরকম আমি ডিজাইনটা আগে ভিডিও করেছি, কিন্তু এরকম ধরনের একদমই ইউনিক ডিজাইন আজকে আমি ফার্স্ট দেখলাম, কতটা সুন্দর লাগছে। আর দাদা কিন্তু যে কটা চোকারের আমি এখনও পর্যন্ত ডিজাইনগুলো তোমাদের শেয়ার করলাম, প্রত্যেকটাই কিন্তু লাইট ওয়েটে।
তোমরা যদি এর থেকেও লাইট ওয়েটে বানাতে চাও তাহলে বানিয়ে নিতে পারো, কিন্তু আশা করি সেগুলো ভালো হবে না, সেগুলো বানানোই হবে, ব্যবহার করতে পারবে না। হয়তো এক দুদিন ব্যবহার করার পরে একটা কেমন হয়ে যেতে পারে, বেঁকে যেতে পারে। তো আমি বলবো যেগুলো আমি দেখাচ্ছি এরকমই ডিজাইনের উপর এরকমই ওয়েটে বানিয়ে নেবে, তাহলে ব্যবহার করতে পারে, তারপরে ব্যবহার করতে পারবে। তারপরে ডিজাইনটা দেখেছো, নিচে কিন্তু তিনটে চেন রয়েছে, চেনের মাথায় বল রয়েছে, যেটাও খুবই কিন্তু ইউনিক একটা ডিজাইন। আর কতটা লাইট ওয়েটের এটাও আমি তোমাদেরকে বলে দেবো। এটা কিন্তু দেখে মনে হচ্ছে হেভি ওয়েটে আছে, কিন্তু না, এটাও একদমই লাইট ওয়েটে রয়েছে। তো এই যে দেখো 1 গ্রাম 830 মিলিগ্রাম রয়েছে। তো চলো তারপরের ডিজাইনটা তোমাদেরকে দেখাই। এবার এতক্ষণ তো লাইট ওয়েটে দেখালাম, এবার একটা দুটো হেভি ওয়েটের দেখায়, কারণ সবাই তো লাইট ওয়েটে বানাতে চায় না, অনেকে হেভি ওয়েটেও বানাতে চায় যে একটাই বানাবো, ভালো করে মজবুত করে বানাবো। তো তার জন্যে দেখো তাদের জন্য এই পার্লের চোকারটা 2 গ্রাম 520 মিলি। তো 2 গ্রাম 520 মিলির এই যে চোকারটার ডিজাইনটা তোমরা শুধু দেখো কতটা সুন্দর। ছোট্ট ফুল, তারপরে কেমন একটা জাল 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 রয়েছে ফুলের মাঝখানে, নিচে একটা পাতা রয়েছে। তারপরেরটা কিন্তু পার্লেরই, কিন্তু পার্লটা অন্যরকমভাবে গাঁথা হয়েছে, ডিজাইনটা একটু অন্যরকম। এগুলোও মাঝে খুবই ট্রেন্ডিংয়ে চলছে, এখনও ট্রেন্ডিংয়ে চলছে। তো এই যে দেখো এটারও নিচে কিন্তু একটা পাতা গেছে। তো চলো এর ওয়েটটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, 1 গ্রাম 906 মিলি। তো এটাও কতটা সুন্দর লাগছে। তো চলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমি তোমাদেরকে খুব ক্লোজ দেখালাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। টাটা।